আমার উপর ছাড়লে কি আর সংসারের এই হাল হতো? চার বছর ধরে বলছি একটা ওয়াশিং মেশিন কিনতে, তোমার জামাই আজ অব্দি সেটা কিনে উঠতে পারলো না।
বাড়িতে তো কাপড় জামা কাচের মেয়ে আছে, মেশিন কিনে কি হবে?
ও কথা বলো না, এখন প্রায় প্রত্যেক বাড়িতেই ওয়াশিং মেশিন আছে।
কাদের বাড়িতে কি আছে সেটা আমি জানি না, তবে আমাদের বাড়িতে দরকার নেই বলে ওটা কিনিনি।
কিনবে কোত্থেকে? যা রোজগার করো সবটাই তো যায়।
মেজদা,
আয়, কি হলো, দাঁড়িয়ে রইলি কেন? আয় আয়। তোদের পিকনিক কবে?
পরশু
পরশু। কজন যাচ্ছিস তোরা?
আমরা কলেজে সব বন্ধুরাই যাচ্ছি।
তো রান্নার জন্য ঠাকুর ঠিক করেছিস?
না, প্রথমে ভেবেছিলাম ঠাকুর নেব, ঠাকুর এত টাকা চাইছে, তারপর ঠিক হলাম আমরা নিজেরাই রান্না করে নেব।
দূর বোকা, রাঁধতে গেলে তো সারা দিনটাই কেটে যাবে, তো ফুর্তি করবি কখন? বোকা কথা। সবাইকে বলবে একশো টাকা করে দিতে। ধর।
একশো টাকা দিচ্ছ কেন? আগে তো শুনেছিলাম পঞ্চাশ করে দিতে হবে।
হ্যাঁ তাই কথা ছিল, এখন ঠাকুর এনে রান্না করাতে হবে, পঞ্চাশ টাকা হবে?
দেখলে মা, দেখলে?
উনি দুদিনের জন্য বেড়াতে এসছেন, আমাদের সংসারে কিছু জানেন না, তো ওকে এর মধ্যে টানছো কেন? কিরে তুই দাঁড়িয়ে আছিস কেন? যা। হ্যাঁ, তোমাকে না হাজারবার বারণ করেছে, ওদের যখন কিছু দেবো তুমি কিছু বলবে না, এতে ওরা কষ্ট পায়।
তাই বলে এক কথা একশো টাকা দিয়ে দিলে?
আচ্ছা আপনি আমার মেয়েকে একটু বোঝান তো, আমি না দিলে ওদের দেবে কে? বাবা চার বছর হলো রিটায়ার করেছেন, দু বছর দাদার ফ্যাক্টরি বন্ধ, ঘরে বেকার বসে আছে।
তুমিও ভুলে যেও না বরুণ যে তোমারও একটা ছেলে আছে, তাকে মানুষ করা তোমারই দায়িত্ব।
আমার যেরকম দায়িত্ব আছে আমার ছেলেকে মানুষ করার, ঠিক তেমনি দায়িত্ব আছে আমাকে যারা মানুষ করেছেন সেই বাবা মার ওপর। তার ছেলে মেয়েদের সুখ সুবিধার কথা তো আমাকেই ভাবতে হবে।
মা, তুমি ওর সঙ্গে কথাই পারবে না। ওর কাছে ওর বাবা মা ভাই বোনই সবার আগে।
হ্যাঁ, সন্তানের কাছে বাবা মার থেকে বড় কেউ নয় সাথী। এই যে তোমার মা এসছেন, তুমি নিউ মার্কেট থেকে মোটা টাকায় আম আর লিচু এনে তোমার মাকে খাওয়াচ্ছ, দরজা বন্ধ করে, যাতে আমার ভাই বোনেরা কেউ দেখতে না পায়। হ্যাঁ, আরে এর জন্য কি কিছু বলেছি না কৈফিয়ত চেয়েছি? না না, বলো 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 না। আরে তোমার মা, তুমি তো খাওয়াতেই পারো। কে? হ্যাঁ,
মেজদা,
কিছু বলবে?
বলছিলাম কি, তুমি একটু বাইরে আসবে?
বাইরে যেতে হবে কেন? যা বলার এখানে বল। হ্যাঁ,
দুটো চাকরির দরখাস্ত করব, তা পোস্টাল অর্ডার কেনবার জন্য কিছু টাকা আর ওই
আহ, কত টাকা তাই বল।
একশো টাকা দিলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, এনে ধর, তোর বৌদি আর তার মার সামনে দিলাম, চাকরি পেলেই ওনাকে আম আর লিচু এনে খাওয়াতে হবে।
ঠিক আছে
না না ঠিক আছে নয়, কথা দাও, কথা দাও, যাও।
ঠিক আছে, কথা দিলাম, চাকরি পেলেই আপনাদের দুজনকে আম আর লিচু খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, এবার যা।
দাদা আসি।
হ্যাঁ, বেচারা চাকরি চাকরি করে একেবারে পাগল হয়ে গেল।
পোস্টাল অর্ডার কিনতে ওকে আজ অব্দি কত টাকা দিলে তার কোনো হিসেব আছে?
আমার হিসেব রাখার দরকার নেই, তবে তোমার যদি রাখার ইচ্ছে থাকে তো রাখতে পারো। তুমি তো দেখলে একশো টাকা দিলাম, আজ একটা নোট বই কিনে নাও, লেখা শুরু করে দাও।